আঠারো বছরের এক চীনা তরুণী দিনে ১০০ বার প্রেমিককে কল করেন। এতে আতঙ্কগ্রস্ত হয়ে পুলিশকে খবর দেন প্রেমিক। পুলিশের উপস্থিতিতে তরুণী করে বসেন আরেক কাণ্ড। এরপর ওই তরুণীকে পুলিশের সহযোগিতায় হাসপাতালে ভর্তি করা হয়। পরীক্ষা নিরীক্ষার পর বিশেষজ্ঞরা জানিয়েছেন তিনি প্রেম রোগে ভুগছেন। বিশেষজ্ঞরা এই রোগের নাম দিয়েছেন লাভ ব্রেন। বিস্তারিত সঙ্গীতা শাহর ডেস্ক রিপোর্টে।
চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় সিচুয়ান প্রদেশে জিয়াও নামের ১৮ বছরের এক তরুণী প্রেমিকের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখতে চাইতেন। ফোন কলে প্রেমিক সঙ্গে সঙ্গে কথা না বললে উচ্ছৃঙ্খল আচরণ করতেন তিনি, হয়ে পড়তেন বিষণ্ণ। বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রথম বর্ষ থেকেই তার মধ্যে এ ধরনের আচরণ ছিল। সম্প্রতি এই আচরণ আশঙ্কাজনক হারে বেড়ে যায়। তবুও প্রেমিক সহ্য করে যাচ্ছিলেন প্রেমিকার এমন আচরণ। সর্বশেষ ঘটনার দিন ওই তরুণী তার প্রেমিককে মোবাইলে ১০০ বার কল করেন। কোনো কারণে প্রেমিক তা রিসিভ না করায় অবসাদগ্রস্ত হয়ে বাসার আসবাবপত্র ভাঙচুর করেন ওই তরুণী। শুধু তাই নয়, ফোন না ধরার কারণে চিৎকার করে কান্নাকাটি শুরু করেন। এতে ভীত হয়ে পড়েন ওই প্রেমিক। কোনো উপায় না পেয়ে তখন পুলিশকে খবর দেন তিনি। এরপর ঘটে আরেক বিপত্তি। পুলিশ আসায় ওই তরুণী বাসার বেলকনি দিয়ে লাফ দিয়ে আত্মহত্যার হুমকি দেন। পরে পুলিশ তাকে বুঝিয়ে শান্ত করেন এবং হাসপাতালে নিয়ে যান। পরীক্ষা নিরীক্ষার পর বিশেষজ্ঞ চিকিৎসকরা জানিয়েছেন, ওই তরুণী প্রেম রোগে ভুগছেন। তারা এই রোগের নাম দিয়েছেন লাভ ব্রেইন। এ বিষয়ে হাসপাতালের চিকিৎসক ডুনা জানান, জিয়াউ এক ধরনের বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডারে আক্রান্ত। এটি তার মানসিক স্বাস্থ্যে গভীর ক্ষত সৃষ্টি করতে পারে। এই ধরনের মানসিক অবস্থা তখনই তৈরি হয় যখন শিশু বয়স থেকেই কেউ ট্রমায় ভোগে। এতে মানসিক ভারসাম্যহীনতা বাড়তে পারে, যার জন্য বাড়তে পারে উদ্বেগ, বিষণ্ণতা ও bipolar disorder. Sangeeta Shah, Bijoy TV, news desk.